প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজিটাল শাড়ি, ভাইরাল শাড়ি, খুব সুন্দর জনপ্রিয় শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। একদম সুপার হিট, বর্তমানে ভাইরাল একটা শাড়ি থাকলে এই শাড়িটা বর্তমানে পেন্ডিংয়ে আছে। যারা যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই খুবই সুন্দর মাল্টি কালার পার থাকবে, আর বডিটা তো দেখার মতো। আর শাড়িগুলো পরে যে এত আরাম হবে, আপনি হাতে পেলে বুঝতে পারবেন যে কি শাড়ি নিলেন, কত সুন্দর শাড়িগুলো। যারা যারা নেবেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। এখানে আরও অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো শাড়ি খুলে দেখিয়ে দেবো। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের একটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম অনেক ব্যাগ, ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়িগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর শাড়িটি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর মাল্টি কালার দিয়ে কাজ করা। এগুলো গায়ে হলুদ বলেন, এমনি পরেন, অনেক অনেক সুন্দর লাগবে। সুপার হিট শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। যারা যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর, একদম আনকমন, দেখেন একদম নতুন ডিজাইন, এই ডিজাইনটা একদম নতুন। অনেক সুন্দর আরো একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন আঁচলটা কত সুন্দর, আর বডির প্রিন্টটা মাশাআল্লাহ দেখার মতো হবে শাড়িটি। যদি ভালো লাগে কন্ট্যাক্ট করে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো নিতে পারবেন। ডিজিটাল সিল্কের শাড়িগুলো একদম নতুন কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। সুপার হিট আর একটি শাড়ি দেখাই দিলাম, যদি ভালো লাগে এই শাড়িটিও নিতে পারবেন। আর আরও ডিজাইন আছে, সবগুলো আপনাদেরকে একে একে দেখিয়ে দেবো। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন ফ্লোরা ডিজাইনের উপরে থাকবে। এটা আবার কাজ করা আছে, সিকুয়েন্সের কাজ করা থাকবে। ফুল শাড়িতে কিন্তু এই যে সিকুয়েন্সের কাজগুলো থাকবে। অনেক সুন্দর, বিভিন্ন দামের আছে এগুলো, আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে। আপনার পছন্দের শাড়িটি অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের অনলাইন নাম্বারে। অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর আরও একটা কালেকশন দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটা সিকুয়েন্সের কাজ করা থাকবে কিন্তু, ঠিক আছে। আর টার্সেল লাগানো আছে শাড়িতে, কিন্তু প্রত্যেকটা শাড়িতে টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর করে ম্যাচিং করে টার্সেলগুলো থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা একটু হলুদ paste magenta colour, multi colour দিয়ে করা আছে। দেখেন কত সুন্দর শাড়ি, একটা থেকে একটা সুন্দর, জানি না কার কোনটা বেশি ভালো লাগবে। যার যে শাড়িটি বেশি ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন আমাদের অনলাইন নাম্বার কন্ট্যাক্ট করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো ঘরে বসে নিতে পারবেন। এটা কিন্তু এই যে সিকুয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার ফুল শাড়িতে কিন্তু সিকুয়েন্স কাজ করা থাকবে। যদি ভালো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। খুব সুন্দর শাড়িটি, দেখেন দূর থেকে পুরো শাড়িটার লুকটা দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন আগেরটা ছিল সিকোয়েন্সের কাজ করা, আর এটা থাকবে সুতার কাজ করা। দেখেন এই যে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে, একদম পুরো শাড়িটাই এইভাবে অল ওভার কাজ করা থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিয়ে নেবেন আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনার শাড়িগুলো নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনার শাড়িগুলো নিতে পারবেন। অনেক অনেক সুন্দর এই শাড়িগুলো, পরতে যেমন দেখতে যেমন সুন্দর, পরেও কিন্তু অনেক আরাম হবে। যারা যারা নেবেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আবারও ভাইরাল একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর শাড়িটি দেখেন, আবারও ভাইরাল শাড়িটা দেখিয়ে দিচ্ছি। Super hit super hit sari, আপনার পছন্দের তালিকায় এই শাড়িটি রাখতে পারবেন, একদম রিজনেবল দামে পাবেন শাড়িগুলো। অনেক অনেক সুন্দর একটি শাড়ি দেখিয়ে দিলাম। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।